আসসালামু আলাইকুম, আমি Dr. Mohammad Rifat Zia Hossain, সহকারী অধ্যাপক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি। আজকে আমার কাছে একটা প্রশ্ন আসলো যে রমজানে ক্যান্সার রোগীরা কী সাবধানতা অবলম্বন করবে। এখানে একটা কথা বলে রাখি, যারা ক্যান্সার সার্ভাইভাল মানে যারা ক্যান্সার থেকে ভালো হয়ে গেছেন তারা চাইলে রোজা রাখতে পারবেন, এ ব্যাপারে কোনো অসুবিধা নেই। আর যারা এখন ট্রিটমেন্টে আছেন, বিশেষ করে যারা কেমোথেরাপি বা রেডিওথেরাপি আছেন বা কিছুদিন আগে সার্জারি হয়েছে, তাদের জন্য কথা, আমাদের ধর্মীয় নিয়ম অনুযায়ী যেটা রোগীর জন্য কিন্তু আল্লাহ এটা আসলে সবচেয়ে ভালো বলতে পারে, যারা আলেম ওলামারা ভালো বলতে পারে। তারপরে আমাদের কাছে জিজ্ঞেস, তারপর জিজ্ঞেস করে রোজা কি রাখতে পারবো বা কি আর সাবধানতা অবলম্বন করবো। এখানে কথা হলো, আপনার যদি শরীরে কুলায় তাহলে আপনি রোজা রাখতে পারেন। আর যদি বলে না আমার শরীরে কুলাবে না, আমার ভয় লাগে যে কেমো দিলে আরও দুর্বল হয়ে যায় কিনা বা রেডিওথেরাপি দিলে আরও দুর্বল হবে কিনা, তাহলে সেই ক্ষেত্রে আপনার রোজা রাখার খুব প্রয়োজন নেই। হ্যাঁ, আর যদি রোজা রাখেন একান্ত, যদি আপনার অনেকে চায়, অনেকে খুব ধার্মিক যে আমি রোজা রাখবোই, অসুবিধা নেই, হ্যাঁ সেক্ষেত্রে রোজা রাখুন। রোজা রাখলে আপনি কি সাবধানতা অবলম্বন করবেন, সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি সারাদিন তো রোজা রাখলেন, ইফতারির সময় প্রচুর পরিমাণ পানি যাতে খাবার বেশি করে খাবেন, পুষ্টিকর খাবার বেশি করে খাবেন। আর আপনার যে ওষুধগুলো চলতেছে সেগুলো আপনি নিয়ম মতো খাবেন, যেগুলো পূর্ব থেকে খেচ্ছেন ওগুলো আপনি অবশ্যই চালিয়ে যাবেন। যেটা সকালের যে ওষুধগুলো খেতেন সেটা খাবেন ইফতারির সময়, যেটা দুপুরবেলা খেতেন সেটা খাবেন রাতে শোয়ার সময়, আর যেটা রাতের ওষুধ খেতেন সেটা আপনি খাবেন ভোর রাতের দিকে, সেহরির সময়। এটা হলো ওষুধ খাওয়ার নিয়ম। আর খাওয়া দাওয়া এই টাইমটা আপনি যে সময়টা থাকবেন না, কারণ তারাবি একটা ব্যাপার আছে, তারাবি নামাজে প্রচুর এটা একটা সময় লাগে, বড় নামাজ, সেক্ষেত্রে আপনাকে রোজা এবং তারাবি সব মিলে আপনাকে প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া করা উচিত। আপনি অল্প অল্প করে বারবার খান, একসাথে বেশি না খেয়ে, এবং পানীয় পরিমাণ বেশি করে খাবেন, এটা হলো মূল কথা। আর অন্য যে নিয়মগুলো আছে, যে ওষুধগুলো চলতেছে ওগুলো অবশ্যই চালিয়ে যাবেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা আপনাদের সাথে আছি, কোনো সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।